মনে মন পোশাক পরে রাস্তা কাটে নিয়ে যায় আমার মনে গরীব মানুষের নজরে পর্যন্ত সব ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে মানুষের নজর খুব কিন্তু মারাত্মক এটা বিস্বাদ তো জিনিস আব্দুল কাদের জিলানী যে মায়ের পেটে এসেছিলেন তাকান ওই মায়ের পেটের দিকে আব্দুল কাদের জেলানের বাবা আবু মোসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহে মসজিদে নামাজ আদায় করে একবার আসছিলেন বাড়ির দিকে হঠাৎ দেখলেন বাড়ির কাজের লোকটা পোশাক নাড়ি দেওয়া আছে রোদে শোকাতে দিয়েছে তার স্ত্রী গোসল করে ওই কাজের বেটা এক নয়নে তাকিয়ে আছে পোশাকের দিকে হাজরতে আব্দুল কাদেরের বাবা তাড়াতাড়ি এসে পোশাকে আগুন লাগিয়ে দিলেন ওনার জীবনীতি আমি পেয়েছি মা এসে বলে স্বামী আমার নতুন পোশাক আগুন লাগালেন কোন কারণে স্বামী ডাক দিয়ে বলে দেখো আমি নামাজ পড়ে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা ওই কামলাটা তোমার এই এই শোকাতে দেওয়া পোশাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমি কোরআন হাদিস জানি মানুষের চোখের নজর বড় মারাত্মক এটা বিষাক্ত এই পোশাক তোমার লজ্জা স্থান ঢেকে রাখে আমার সন্তান তোমার পেটে তোমার সম্পেটটা ঢেকে রাখে এর নসর যদি পোশাকের উপরে পড়ে এই প্রভাব যদি আমার সন্তানের উপরে পড়তে পারে আমার সন্তান খারাপ হয়ে যেতে পারে কোথায় তাদের চিন্তা ভাবনা ছিল আর আপনি কি করেন বহুত সুন্দর হলে দিশায় পারবে না করবেন কি আর উলটা পাল্টা পোশাক পরিয়ে মানুষকে দেখাচ্ছে যে মাল আমার আছে বলেন নাউজুবিল্লাহ মা ডাক দিয়ে বলছে ওস্তাদ আমি কান্না কাটি করছি আমার আফসোস হয় এই জন্য আমি যদি আর একটু কষ্ট করে ছোটবেলা থেকে আমার এই সন্তানটাকে আমি ফসরের নামাজ আদায় করিয়ে পাশে বসিয়ে পড়তাম আমার মুখের দিকে কি আমার আব্দুল কাদের মুখ মিলাত আমি যদি প্রতিনিয়ত আল্লাহ তিরিশ পারা পরানি পড়তে পারতাম আমার এই ছোট বয়সের সন্তান তিরিশ পারা পরানের হাফেজ হয়ে যেত আমি কারিম পাওয়া বোঝাচ্ছিলাম আপনি করান পড়তে পারেন না না ও না বেলায় তারা বোঝেছিল পারিবারিক এই কালচারের কারণে